Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনা জেলার আকড়া ও সন্তোষপুর এলাকার বিভিন্ন জায়গায় রমরমিয়ে চলছিল মাদক ব্যবসা। রবীন্দ্রনগর ও মহেশতলা থানার যৌথ উদ্যোগে পুলিশি তৎপরতায় কিছুদিন বন্ধ থাকার পর আবারও শুরু হয় এই ব্যবসা। ব্যবসা শুরু হতেই আবারও তৎপরতা দেখা গেল পুলিশের মধ্যে। আজ সকালে সন্তোষপুর 12 বিঘা বস্তি সংলগ্ন এলাকায় মহেশতলা থানার আইসি তাপস সিংহ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা সহ পুলিশ আধিকারিকদের বিশেষ অভিযানে দুজন মহিলা মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। এর পাশাপাশি এই দুজন মহিলার কাছ থেকে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য উদ্ধার করে মহেশতলা থানা আনা হয়, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ধৃত মহিলাদের মধ্যে একজনের নাম কারিমা বিবি এবং অন্যজন হলেন নাজিমা বিবি। এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী ধৃতদের আজ আলিপুর আদালতে পাঠানো হয়।
দিদি, আপনি ড্রাগ বিক্রি করেন? বিক্রি করেন? দিদি, দিদি।
জন্য আপনার শরীরের কয়েক ফোঁটা রক্ত স্বেচ্ছায় দান করে যান। সেই রক্তদান শিবিরের কর্মসূচি প্রায় শেষের দিকে। আসুন, যারা রক্ত দিতে চান তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, অবিলম্বে চলে আসুন। আমরা শেষের দিকের কর্মসূচি, আপনার শরীরের কয়েক ফোঁটা রক্ত গ্রহণ করে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।